যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাদরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, শুধু স্লোগানে একটাই ধ্বনি বলবো যে আবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার কর ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই, ঠিক না? নরপিশাচ সীমারেরা কবু জানে না এই খবর, আমরা তো সেই উত্তর সরি খালিদ সোমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো যে আবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢুমকো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক না? মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহবর, একটাই শুধু স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। দিন প্রতিষ্ঠিত করাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছেন। কি করে দিয়েছেন? কান খাড়া করুন প্লিজ। ফরজে আইন করে দিয়েছেন। এই জন্য আমাদের প্রত্যেকটা মুহূর্ত আমরা আমাদের হায়াতকাল, আমাদের জিন্দেগিটা কোন পথে খরচ করেছি। এই যৌবন পেয়েছিলাম, অর্থ পেয়েছিলাম, এই প্রাচুর্য সমস্ত কিছু পেয়েছিলাম, এটা কোন পথে খরচ করেছে এই ব্যাপারে প্রশ্ন আছে না নাই? রব্বুল আলামিন বললেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা।
ওয়ামা ওয়াসাইনা বিহি ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। রব্বুল আলামিন বললেন, এই জমিনে আমি তোমাদের উপরে আমার দিনকে প্রতিষ্ঠিত করে দিয়েছি, যেমনটা করেছিলাম আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যেমনটা করেছিলাম সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি। তোমরা আল্লাহর জমিনে, তোমরা আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করবে, প্রয়োজনে নিজেদের তাজা রক্ত ঢেলে দেবে, তারপর কোনো কাফিরের কাছে, কোনো বাতিলের কাছে মাথা নত করবে না রে বন্ধু। কি কোনো বাতিলের কাছে মাথা নত করবেন? আজকে দেখেন তেরোটা বছর জেলখানায় থাকছে কোরআনের পক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তাকে বারবার তাকে বারবার অফার দেওয়া হয়েছিল, তুমি ওই পথ থেকে সরে আসো, আমাদের পথকে গ্রহণ করো, তাহলে কি করব, তোমাকে বেকসুর খালাস দিয়ে দেব। কি করব? বেকসুর খালাস দিয়ে দেব। কিন্তু আল্লামা সাঈদী কি কোনো বাতিলের কাছে মাথা নত করেছে? বলেন। ইমানি জজবা দিয়া সামনের দিকে এগিয়ে গেছে, কোন বাতিলের কাছে মাথা নত করে নাই। মুমিনের মনোভাব, মুমিনের তামান্না তো এটাই হওয়া উচিত, কারণ এই দুনিয়াটা আপনার আমার না, এই দুনিয়ার বিনিময়ে পরকালের জান্নাতকে ক্রয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা?